জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স কমপ্লিট করার জন্য সরকারি কলেজগুলো কেমন, এমন প্রশ্ন সচরাচর আমরা কমেন্ট বক্সে অনেক পাই যে আসলে কেমন হবে একটা সরকারি কলেজে ভর্তি হওয়া। আজকে টোটাল আমরা বেশ কয়েকটা জায়গা নিয়ে আলোচনা করব। এর আগে আমরা সরকারি ভার্সেস বেসরকারি নিয়ে আলোচনা করলেও শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স পড়ার জন্য, not degree বা মাস্টার্স বা সব কিছু, শুধুমাত্র অনার্স নিয়ে একটু আলোচনা করতে চাই। 4 বছরের অনার্স কোর্স কেমন হতে পারে সরকারি কলেজগুলোর অধীনে একজন শিক্ষার্থী পড়াশোনা করলে তার পরিবেশ, ক্লাস, রেজাল্ট, এভরিথিং। মনে রাখবা, সরকারি কলেজগুলো কয়েকটা ভাগে আবার বিভক্ত। যেমন জাতীয় পর্যায়ে টপ লেভেলের সরকারি কলেজ, যেমন ঢাকায় ভালো কোনো সরকারি কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে নাই, যা আছে সব বেসরকারি। আগে যেগুলো সরকারি ছিল, যেমন ঢাকা কলেজ, মিরপুর বাংলা কলেজ, ইডেন, এরকমের যে সকল কলেজগুলো ছিল, পরে সেগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়ে গেল। পরে এখন তাদের নতুন বিশ্ববিদ্যালয় হচ্ছে, সো ওইটা আলাদা একটা ব্যাপার হয়ে গেছে। বাট ঢাকার ভালো কোনো সরকারি কলেজ নাই। তবে সারা দেশের সরকারি কলেজগুলো জাতীয় পর্যায়ে কিছু রয়েছে, আবার কিছু কলেজ রয়েছে যেগুলো গ্রাম পর্যায়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, মানে নর্মালি সে কলেজগুলো এমপিভুক্ত ছিল আগে, সেটা পরে সরকারি হয়ে গেছে। এখন ওই জায়গায় আবার অনার্স কোর্স চালু করেছে, এখন অনার্স কলেজ হিসেবে ওটা একটা সরকারি কলেজ। এখন সেটার সাথে আসলে জাতীয় পর্যায়ে কলেজগুলো মিলবে না, আকাশ পাতাল একটা তফাৎ তৈরি হয়। আমরা এখানে টোটাল আলোচনা করব টোটাল বেতন, খরচ, পড়াশোনার মান, শিক্ষক, পরীক্ষা, তারপর ক্লাস, রেজাল্ট এবং অন্যান্য সুযোগ সুবিধা, I mean hostel, রাজনীতি, সংগঠন ভিত্তিক এরকম বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যারা আমাদের যে ভিডিওটি এখনও দেখছো, লাইক দাও না দিয়ে রাখো, সাবস্ক্রাইব করো না করে রাখো। এখানে নিয়মিত তোমাদের Honours Information সামথিং যা আছে সব পাবা। তো প্রথমত আগে আমরা একটু বেতন নিয়ে যদি আলোচনা করি, কম্পেয়ার করা যদি বলি আমরা এখানে বেসরকারি কলেজগুলোর সাথে, অফকোর্স বেতন এখানে নাই বললেই চলে, খুবই কম। যারা সিগারেট খায় সিগারেটের মানে বিলও দেওয়া লাগবে না, এরকম একটা বেতনের ব্যাপার। মান্থলি 30-40 টাকা থেকে শুরু করে 100-150 টাকা সর্বোচ্চ বেতন, এর বেশি হয় না। তো এক বছরে সর্বোচ্চ তুমি 400-500 টাকা বেতন হইতে পারে, এমন হইতে সর্বোচ্চ 1000 টাকা বেতন হয়। তবে দেখা যায় যেগুলো এখনও সরকারি হচ্ছে বা হয়েছে কিন্তু অনার্স বা এখনও পুরোপুরিভাবে সরকারি না, এরকম বেশ কিছু কলেজ আছে, সেখানে সমস্যা থাকতে পারে। বাট নর্মালি যে কোনো সরকারি কলেজে বেতন মাত্র এরকমই 30, 40, 50 টাকা, 25 টাকা, 30 টাকা। 2 নম্বর যে ব্যাপারটি আলোচনা করব সেটা হচ্ছে পড়াশোনার মান প্রসঙ্গে। অফকোর্স সরকারি কলেজ পড়াশোনার মান খুবই ভালো, অবশ্যই এর জন্য সরকারি কলেজ। কিন্তু বেসরকারি কলেজে যে পড়াশোনার মান খারাপ তা কিন্তু না, সেখানেও পড়াশোনার মান ভালো, তবে সেখানে পড়াশোনার মানের জন্য তোমাকে এক্সট্রা পে করতে হচ্ছে। যত তুমি ভালো বেশি টাকা খরচ করবা, যত ভালো কলেজে যাবে, তত খরচ বেশি, তত পড়াশোনার মান ভালো।
কিন্তু এখানে খরচ কমের উপর ভিত্তি করে পড়াশোনার মান অবশ্যই অতুলনীয়। এবং জাতীয় পর্যায়ে যে সকল কলেজগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালো ভালো কলেজ। বিশেষ করে জেলা পর্যায়ে কিছু কলেজের কথা বলতে হয়, জেলা পর্যায়ে সরকারি কলেজগুলো সম্পর্কে তো বোঝো যে নামে শেষে সরকারি কলেজ, যেমন ধরুন যে বগুড়া সরকারি কলেজ, পটুয়াখালী সরকারি কলেজ, ভোলা সরকারি কলেজ, এরকমের যে চট্টগ্রাম সরকারি কলেজ, সিলেট সরকারি কলেজ, সুনামগঞ্জ, মৌলভীবাজার সরকারি কলেজ, এমন যে নামগুলো রয়েছে এই কলেজগুলোতে পড়াশোনার মান তুলনামূলক অবশ্যই অনেক অনেক ভালো গ্রাম পর্যায়ের কলেজগুলোর থেকে। তবে এমনও আছে এই সকল কলেজগুলোর থেকেও অনেক অনেক প্রাইভেট কলেজ রয়েছে যাদের পড়াশোনার মান আরও অনেক ভালো, কিন্তু সেগুলো আসলে প্রচুর টাকা পয়সার অর্থকরী হানাহানি সেখানে। 3 নম্বরে আমরা যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে একজন শিক্ষক। দেখো, সরকারি কলেজের যে সকল শিক্ষক তাদের মান নিয়ে প্রশ্ন আসাটা আসলে বোকামি, কারণ তারা সেই লেভেলটা কমপ্লিট করে যায়। সে একজন বিসিএস উত্তীর্ণ ক্যাডার, নন ক্যাডার একজন শিক্ষক, তো অফকোর্স তার মান নিয়ে প্রশ্ন করাটা বোকামি বলা যায়। সে অবশ্যই একজন ভালো শিক্ষক হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে যেগুলো আগে এসএসসি এইচএসসি ছিল, এইচএসসি ছিল পর্যায়ে, সেটাকে পরে যদি বিশ্ববিদ্যালয় পর্যায়ে করা হয়, অনার্স মাস্টার্স করা হয়, তা ওই ইন্টারের টিচারদেরকে দিয়ে যদি অনার্সের ক্লাস করানো হয় সেক্ষেত্রে শিক্ষকদের মানের প্রশ্ন আসতে পারে কোনো কোনো ক্ষেত্রে। কিন্তু যারা বিসিএস শিক্ষা ক্যাডার নিয়োগে এসেছে তাদের প্রশ্ন নিয়ে মানে মান নিয়ে প্রশ্ন করার কোনো দরকার নেই। তারা যদি পারফেক্টলি পরিবেশ সব কিছু পারফেক্ট থাকে তারা স্টুডেন্টকে শতভাগ দেওয়ার চেষ্টা করে। এবং এই জায়গায় অবশ্যই সরকারি কলেজের শিক্ষকদেরকে প্রশংসার দাবিদার, এবং তারা অবশ্যই বলা যায় যে বেসরকারি কলেজের থেকে সরকারি কলেজের শিক্ষকদের মান তুলনামূলক ভালো। 4 নম্বরে আমরা যে বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে পরীক্ষা ব্যবস্থা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স পরীক্ষার ক্ষেত্রে তোমাকে টোটাল 3টা পরীক্ষা কলেজে বসে দিতে হয়। একটা হচ্ছে in course, first in course, second in course, test, এই 3টে এক্সাম কলেজ নিবে। আর লাস্ট যে ফাইনাল এক্সামটা হবে প্রতি বছর শেষে, মানে final exam first year, second year, third year, final year, ওই এক্সামটা তোমাকে বোর্ডে গিয়ে দিতে হবে, একটা পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিতে হবে। অফকোর্স তোমার কলেজে পরীক্ষাটা হবে না, অন্য কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে। সে কলেজে যে 3টে পরীক্ষা হয় এই জায়গায় সরকারি কলেজগুলো বেসরকারি কলেজগুলো ওভারঅল সেম পজিশনেই থাকে। তবে সরকারি কলেজগুলোতে দেখা যায় first year, second year in course দিকটা একটু গুরুত্ব বেশি দেয় তারা, কিন্তু একটা সময় আসার পরে ইনকোর্সের প্রতি গুরুত্ব একটু কমে যায় শিক্ষার্থীদের, টিচারদের একটু গুরুত্ব কমে যায়, খাতা দেখার ক্ষেত্রে একটু গুরুত্ব কমিয়ে দেয়। আর টেস্ট পরীক্ষার কথা যদি বলো, অফকোর্স এখন আরও অনেক ভালো ভালো কলেজ রয়েছে যারা কিনা টেস্টে যদি কেউ ফেল করো তোমাকে আবার এক্সাম দেওয়া হবে। সো সরকারি কলেজগুলোর ক্ষেত্রে পড়ালেখা এই যে পরীক্ষা ব্যবস্থা একটু তারা ঢিল দিতে পারে, তবে ভালো কলেজগুলো কখনোই এই ব্যাপারটা ছাড় প্রদান করে না। এরপর আমরা কথা বলবো ক্লাস নিয়ে। ক্লাস কেমন হয় সরকারি কলেজগুলোতে? দেখো, এটা সরকারি কলেজ বেসরকারি কলেজ বলে ভুল হবে, সব কলেজের এরকম একটা রীতি চলে আসছে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে সংশোধন করতে হবে যে ফার্স্ট ইয়ার মোটামুটি পুরো হাই লেভেলের ক্লাস হয়, নিয়মিত ক্লাস, এমন যদি পারে শুক্রবারও ক্লাস নেয়, এমন একটা ব্যাপার চলে যায়। কিন্তু সেকেন্ড ইয়ারে এসে আস্তে আস্তে একটু কমতে থাকে, থার্ড ইয়ারে এসে আরও কমতে থাকে, ফাইনাল ইয়ার এসে তো হয়ই না, এমন একটা ব্যাপার চলে যায়। সো এই ব্যাপারটা হচ্ছে সরকারি কলেজে এটা দেখা যায়, বেসরকারি কলেজে দেখা যায়। তবে কোনো কলেজ যদি ক্লাসের ব্যাপারে জোরাজুরি করে, যেমন বেসরকারি কলেজে যদি কথা বলি, সিটি কলেজ, ওরা ফাইনাল ইয়ার পর্যন্ত ক্লাসের প্রতি খুব সিরিয়াস, ক্লাসে অ্যাটেন্ডেন্স না থাকলে ওরা টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয় না। এরকম যদি রুল রেস্ট্রিকশন যে সকল কলেজে রয়েছে তাদের তো বরাবরই পারফরমেন্স ভালো। মানে জাতীয় পর্যায়ে যে সকল ভালো ভালো কলেজগুলো রয়েছে, আমি একটু জাতীয় পর্যায়ে কলেজগুলোর নাম কিছু কিছু বলবো যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের টপ র্যাঙ্কিং 2018 যেটা 2022-এ প্রকাশ হয়েছে সেখানে অবস্থান করছিল। এরপর আমরা কথা বলবো রেজাল্ট নিয়ে একটু আলোচনা করবো। সরকারি কলেজগুলোর রেজাল্ট কেমন, বেসরকারি কলেজগুলোর রেজাল্ট কেমন। আসলে রেজাল্টের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় আলাদা কোনো চার্ট প্রকাশ করে না যে কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়, যেহেতু সিজিপিএর উপর নির্ভর করে রেজাল্ট। সো এক্ষেত্রে রেজাল্ট কখনোই খারাপ হয় না যদি তুমি তোমার পড়াশোনা আসলে নিজের কাছে, যদি তোমাকে এত পরিবেশ সুন্দর দিচ্ছে কম টাকার মধ্যে, বা সরকারি কলেজগুলোতে ক্লাস যেহেতু হচ্ছে, শিক্ষকের মান ভালো, সব কিছু পরিবেশও তোমার কন্ট্রোলে আছে, তুমি যদি পড়ালেখা করো অবশ্যই রেজাল্ট ভালো হবে, রেজাল্ট খুব বেশি খারাপ হবে না। এখন যদি তুমি ক্লাস নিয়মিত না করো, টিচাররা যদি অসহযোগিতা করে, তাহলে বিষয়গুলো অন্যরকমে চলে যায়। কিন্তু এই জায়গায় রেজাল্ট সরকারি কলেজের শিক্ষার্থীদের রেজাল্ট তুলনামূলক ভালো থাকে। এবং এখানে যদি বলি যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে বিসিএস এর যে প্রিপারেশন, সেটা কিন্তু সরকারি কলেজের শিক্ষার্থীরা বেসরকারি কলেজগুলোর থেকে অনেক এগিয়ে আছে। আমি বুঝতে পেরেছি যে সরকারি কলেজ যে সকল শিক্ষার্থীরা পড়াশোনা করছে ওরা বিসিএস এর জন্য বেশি ফোকাস। কেন ফোকাস হয়তো বা তোমরা ভর্তি হলে বুঝতে পারবা, পরিবেশটা সেভাবে ডিপেন্ড করে। এবার আসি তোমাদের হচ্ছে যে অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করি। অন্যান্য সুযোগ সুবিধা, আমি কিন্তু খরচের ব্যাপারটা এখনও বলি নাই, খরচটা আমি একটু শেষেই বলছি। অন্যান্য সুযোগ সুবিধা I mean এখানে বোঝানো হয়েছে রাজনৈতিক ব্যাপারগুলো, এখানে হোস্টেল ফ্যাসিলিটির কথা যদি বলো, যাতায়াতের ব্যবস্থা যদি কথা বলো, এটা আসলে বিভিন্ন প্রতিষ্ঠান ভেদে ব্যাপারটা আলাদা আলাদা হবে। তবে সরকারি কলেজগুলোতে রাজনীতির একটা সংস্পর্শ উল্লেখ করা যায়, যেটা বেসরকারি কলেজগুলোতে একটু কম হয়, একটু কম হবে। কিন্তু সরকারি কলেজগুলোতে বিভিন্ন সংগঠন জড়িত আছে, অ্যাক্টিভ আছে, তারা কাজ করছে। সো এখানে কালচারাল অ্যাক্টিভিটির মধ্যেও তুমি যেতে পারো, চাইলে তুমি রাজনৈতিক অ্যাক্টিভিটির মধ্যেও যেতে পারো। এবং হোস্টেল সুযোগ সুবিধা যদি কথা বলো, হ্যাঁ, ভালো ভালো কলেজগুলোতে হোস্টেল সুযোগ সুবিধা রাখে, আবার সবার যে আছে তা কিন্তু না, সব কলেজে যে হোস্টেল সুযোগ সুবিধা আছে তা কিন্তু না। তবে এটা একটু খোঁজখবর নিবা, তুমি যেখানে যে কলেজ অ্যাপ্লাই করতে যাচ্ছ বা যেখানে ভর্তি হওয়ার ইচ্ছা পোষণ করছো সেখানে হোস্টেল অ্যাডভান্টেজটা আছে কি না। যদি হোস্টেল অ্যাডভান্টেজ থাকে তাহলে অনেকে বলবে কি আমরা হোস্টেল নিব নাকি বাসার বাইরে থাকবো, বাইরে থেকে পড়াশোনা করবো। আমার মনে হয় আসলে কি যে স্টুডেন্ট হিসেবে হোস্টেল থাকার একটা আনন্দ আলাদা, সেটা একবার নিয়ে দেখো, যদি তোমার সাথে না পোষে দেন তুমি অফকোর্স বাইরে তো শিফট যে কোনো সময় করতে পারো। তো একটা ব্যাপার সর্বশেষে আলোচনা করি খরচ নিয়ে। সরকারি কলেজগুলোতে খরচ কেমন, ওভারঅল খরচ কেমন কম্পেয়ার টু বেসরকারি বিশ্ববিদ্যালয়। এক বছরে তুমি যে খরচ করো বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেটা দিয়ে সরকারি কলেজে 4 বছর করতে পারো তুমি, 4 বছর তোমার হয়ে যাবে। যদি আমি একটু মানে তোমাদের অ্যামাউন্ট নিয়ে আলোচনা করি, তুমি এখানে বেতন দিবে সর্বোচ্চ 300, 400 টাকা, 500 টাকা, এর বেশি বেতন তোমার সারা বছরে লাগবে না। তারপর হলো তোমার টেস্ট পরীক্ষা, ইনকোর্স পরীক্ষা, সেটা নর্মালি তোমার যা ফি তোমাকে সরকারি কলেজ হিসেবে যত দিতে হবে বেসরকারি কলেজ হিসেবে তাই দিতে হয়। ওখানে তেমন হয়তো 500-700 টাকা একটা টেস্ট পরীক্ষার ফি, এর নিচে তো হয় না, তাই না? এরপরে তোমার হচ্ছে যে form fill up. Form fill up of course সরকারি কলেজের ফি যেটা যেটা সরকার থেকে নির্ধারণ করে দিয়েছে তার অতিরিক্ত কোনো কলেজ, যেহেতু এখানে কোনো বেতন নাই, কোনো এক্সট্রা কোনো কিছু নাই, সেজন্য তারা এরকম কোনো কিছু করে না। সর্বোচ্চ 5-6 হাজার 7 হাজার টাকার মধ্যে, 5 থেকে 6 হাজার টাকার মধ্যে তোমার ফর্ম ফিল আপ হয়ে যাবে। ওকে, তো তোমার এই গেল ফর্ম ফিল আপ, এই শেষ আর কি। তো এই যে 6-7 হাজার টাকার মধ্যে তোমার হয়ে গেল। কিন্তু তুমি কম্পেয়ার টু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মাসিক বেতন আছে ধরো না যে 500 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত, তার মানে দেখা যায় প্রায় বছরে 18,000 টাকা শুধু বেতনই দিতে হচ্ছে, যাদের 1500 টাকা বেতন, বছরে প্রায় 18,000 টাকা তাদের বেতন দিতে হচ্ছে। দেন আবার ফর্ম ফিল আপে প্রায় 8-10 হাজার টাকা, তারপরে আরও এক্সট্রা এটা ওটা মিলে দিলে আরও দেখা যায় যে আরও 10,000 5,000 10,000 টাকা চলে যায়। তো দেখা যায় যে তোমাকে ফার্স্ট ইয়ার কমপ্লিট করতে দেখা যায় একটা বছরে তাদের 40,000 টাকা দেয়, সেখানে 4 বছরে তোমাকে প্রত্যেক বছর 10,000 সরকারি কলেজে খরচ হবে না। আশা করি পুরো ব্যাপারটা স্পষ্ট করতে পেরেছি। দেন তোমাদের আর কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।